আমি জানি না কি ভাষায় বলবো, আমার মুখের মধ্যে কোনো ভাষা নেই, ভাষাহীন হয়ে গেছি।
বাংলা কথাই ভালো না, বাংলা কথাই ভালো না।
কাজ করতে চাই মানুষের জন্য।
वाह क्या सीन है।
কি বাহে ভালো তো। So hey it's me Shahjahan, welcome to my YouTube channel.
আবে সালে।
সো গাইস, কয়েকদিন থেকে ভোটের রেষারেষিতে সোশ্যাল মিডিয়ার বেশিরভাগ জায়গায় আমি দুজনকেই দেখতে পাচ্ছি, একজন হলো হিরণ আর দেব।
এই তো গুড মর্নিং, এসে গেছে আমার নদের নিমাই।
ইনি হলেন দেব, বাংলা সিনেমার সুপারস্টার দেব।
দেবকে সাধারণ মানুষ উইশ করবে, মানুষের জন্য ভাবে এবং মানুষের কথা বলে আর কি।
বর্তমান যদিও রাজনৈতিক ক্ষমতায় এসে কিছু কিছু জায়গায় জনগণের পাশে দাঁড়াচ্ছে, এটা খুব ভালো।
সত্যি কাজ করতে চাই মানুষের জন্য।
একটা। অন্যদিকে দেখা যাচ্ছে সুপারস্টার দেবের প্রতিদ্বন্দ্বিতা নাকি হিরণ।
একটু এদিকে এদিকে একটু সোজা তাকাও এদিকে।
এই সেই হিরণ কচি বয়সে কয়েকটা সিনেমা বানিয়েছিল, সেটা কচি কচি নায়িকাদের নিয়ে।
জন আসবে, এই ছবি টানাতে না পারলে আজ থেকে আমি রান্না ছেড়ে দেবো। আটকা
মেঘনা, এভাবে কেউ ছবি লাগায়?
হ্যাঁ কে? হ্যাঁ কে? হ্যাঁ কে?
এটা কি ধরনের পাগলামি?
তারপর তাকে আর খুঁজেই পাওয়া যায় নাই সিনেমা।
তোমার কোনো কমন সেন্স নেই, তোমার কোনো কমন সেন্স নেই।
বর্তমান সোশ্যাল মিডিয়ায় তাকে বেশি দেখা যাচ্ছে, তবে হঠাৎ করে কেউ চিনতেই পারবে না।
আবে সালে।
এখানে থাকতে গেলে প্রেম করতেই হবে, এখানে থাকতে গেলে প্রেম করতেই হবে।
তার থেকে বড় কথা, নায়ক থেকে রাজনীতিতে এসে তার একটা ক্লিপসও ভাইরাল হয়েছে।
আমি জানি না কি ভাষায় বলবো, আমার মুখের মধ্যে কোনো ভাষা নেই, ভাষাহীন হয়ে গেছি।
বাংলা কথাই ভালো না, বাংলা কথাই ভালো না, বাংলা কথাই ভালো না।
এদিকে দেব সিনেমা প্রায় ছেড়েই দিয়েছে, রাজনৈতিক দলে এসে জনগণের পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছে। এটা শুধু আমার না, প্রায় সবারই ভালো লাগতেছে।
সত্যি কাজ করতে চাই মানুষের জন্য।
वाह क्या सीन है।
কে সাধারণ মানুষ উইশ করবে, মানুষের জন্য ভাবে এবং মানুষের কথা বলে আর কি, তার জন্য এবং সবাইকে নিয়ে চলার জন্য the best person.
वाह क्या सीन है।
এই ভিডিওটা বানানোর আমার একটাই উদ্দেশ্য, রাজায় রাজায় যদি কোনো যুদ্ধ না হয় তাহলে প্রজাদের মধ্যে কেন এত যুদ্ধ?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ধরো এক্সাম্পল, তুমি বিরাট কোহলি ফ্যান, আমি রোহিত শর্মার ফ্যান। এবার তোমার কাছে বিরাট কোহলি ভালো, আমার কাছে রোহিত শর্মা ভালো। এবার তুমি বিরাট কোহলির জন্য তোমার মাথা ফাটালে, তোমার নিজের জন্য না কিন্তু। এবার তোমার মাথা ফাটার যে টাকা লাগবে, যে তোমার মাথাটা ঠিক করার জন্য যে টাকা লাগবে, ওটা কি বিরাট কোহলি দেবে? দেবে না। বিরাট কোহলি কি দেখবে? দেখবে। বিরাট কোহলি এবং রোহিত শর্মার জন্য কিন্তু আমরা নিজেদের মধ্যে ঝামেলা করতেছি, কিন্তু বিরাট কোহলি এবং রোহিত শর্মার মধ্যে কিন্তু কোনো ঝামেলা থাকবে না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তেমনি আমি এটাই বোঝাতে চাইছি যে রাজায় রাজায় যদি কোনো যুদ্ধ না হয় তাহলে প্রজাদের মধ্যে কেন এত যুদ্ধ?
মানে এটা কোনো কথা?
এই জন্য কারোর জন্য ঝগড়া না, নিজের জীবনের জন্য লড়ো। আর অন্যকে তুমি ফলো করে চলতে পারো, যেমন আমি বিরাট কোহলিকে ফলো করে চলি, আমাদের উত্তরবঙ্গের বড় বড় সেলিব্রিটিদের ফলো করে চলি, তুমিও চলতে পারো, কিন্তু কারোর জন্য ঝগড়া মারামারি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো গাইস, আজকের ভিডিও এতটাই। যদি ভালো লাগে লাইক করে দিও, কারণ লাইক করলে মোটিভেট হই ভিডিও বানানোর ইচ্ছে বাড়ে। দেখা হচ্ছে নেক্সট কোনো ধুমধাম ভিডিও। বাই।